হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, চাচা, একটা খুশির খবর চাচা, ওই দেশের মানুষের চিকিৎসার আর কোনো সমস্যা নাই চাচা। হ্যাঁ, ওই সেনাবাহিনী প্রধান কই দিছে যে, হ্যাঁ, একজন দিয়ে শুরু করছে, একজন দিয়ে শুরু করছে, আমরা খুব আস্থাশীল। একজনকে ওই যে আমিরে জামাত অসুস্থ হয়ে গেছিল না বক্তৃতা মঞ্চে, হ্যাঁ হ্যাঁ, চিত হয়ে পড়ে গেছে আর কি, মানে যাই হোক পড়ছে তো, হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ, তো ওনার ব্যাপারে সবচেয়ে বেশি চিন্তায় পড়ছে আমাদের সেনাপ্রধান এবং সেনাবাহিনীর সদস্যরাও আছে। হ্যাঁ, ওই সেনাপ্রধান তো জামাতের সেনাবাহিনী শাখার প্রধান সভাপতি, তো সে তো উদ্বিগ্ন হইবই চাচা। এবং তিনি কইছেন যে সম্মানিত আমির সাহেবের সমস্ত চিকিৎসা সেবা, যে কোনো চিকিৎসা সেবা প্রয়োজন সেটা সেনাবাহিনী দিতে প্রস্তুত। তো আমরা বুঝলাম যে একজন দিয়ে শুরু করছে, এইভাবে সেনাপ্রধান হয়তো দেশের সকল নাগরিকের ব্যাপারে কইব যে আপনারা চিন্তা করেন না, চিকিৎসা সেবা আমরা বাংলাদেশের সিএমএইচে এবং প্রয়োজনে সবাই ব্যাংকক, থাইল্যান্ড এগুলোতে পাঠাবে আর কি। হ্যাঁ, আমিরে জামাতও আবার ওই সেনাবাহিনীর প্রধান ধন্যবাদ জানাইছে আর কি। যাক, আমিরে জামাত তো অভাবেই, ওনার ইয়ে নেই, মানে টাকা পয়সাও তো নাই, তারপরও শুরু করুক না, না উনি শুরু করুক, সেনা প্রধান ওনারা দিয়ে শুরু করুক, আমরা সেটারে সাধুবাদ জানাই। হুম হুম হুম। বাপরে বাপ, মা গো মা। এবং ওই যে সমাবেশটা হয়েছে না জামাতের, ওইটার ব্যাপারে সেনাবাহিনী সব রকম নিরাপত্তা দিছে, আচ্ছা যাতে কোনো অসুবিধা না হয়। এখন হঠাৎ করেই আমিরে জামাত পড়ে যাওয়াতে সেনাপ্রধান উদ্বিগ্ন হয়ে গেছে। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সেটা হোক চাচা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে বাপ, মানে সেনাবাহিনী। আচ্ছা চাচা, ওই যে একটা জিনিস বুঝি না, সেনাবাহিনীর প্রধান যখন সেনা, হ্যাঁ, আওয়ামী লীগের সময় ওয়াকারুজ্জামান সাহেবকে যখন সেনা প্রধান বানানো হয়, তখন তো উনি দেখলাম বঙ্গবন্ধুর আদর্শিক সৈনিক, বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু বাংলাদেশ গড়ছেন এবং এই বাংলাদেশকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো কি মিথ্যা কথা কইছিল নি? ও, মিথ্যা কথা কইতে পারে। আচ্ছা, ও ওনার সব কথাই তো ওই জন্য, হ্যাঁ, জুলাই আগস্ট থেকে ওনার সব কথাই তো মিথ্যা গত 11 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিথ্যাটা ওই যে, হ্যাঁ, ক্ষমতা গ্রহণ করার পর থেকে শুরু করছে চাচা, এই রোগে ধরছে ওনারে। কি করলে? উনি তো জামাতের নেতা। হ্যাঁ, তবে চাচা একটা জিনিস কই, মানে জামাত কিন্তু সাকসেস, মানে হেরা ভিতরে ভিতরে হেদের, হ্যাঁ, সেনাবাহিনী শাখার সভাপতি বানা লাইছে, সভাপতির জেনারেল বানা লাইছে, সেনাপ্রধান। হ্যাঁ, এইগুলাতে জামাত উস্তাদ চাচা।
কিন্তু আওয়ামী লীগ বুঝে নাই, না না না, বুঝতে পারে না যে ঘরের ভিতরে শত্রু বড় হইতেছে। ওরে বাপ! ও আরেকটা কথা কই, ওই সেনা প্রধান কইছে যে একটা বক্তৃতায় কইছে গত পরশুদিন যে পড়াশোনা করে ভালো মানুষ না হতে পারলে পড়াশোনা ব্যর্থ। হ্যাঁ, নিজের কথা কইছে আর কি, নিজে নিজে নিজের কথা কইছে আর ইউনূস সাহেবের কথা কইছে যে ভালো মানুষ হইতে হইব সবাইকে। ভালো মানুষ অন্য কারে কইবার, এটা করে নিজেরাই কইছে। সেনাবাহিনীর নেতৃত্বে তো 11 মাস হয়েছে, কত খুন খারাপই ধ্বংস হইল, সেনাবাহিনী কিছু কইছে নাকি? ওই যে গোপালগঞ্জের ব্যাপারটা দেখো না, পা দিয়ে পিছাইয়া, হ্যাঁ, সেনাবাহিনী মেরে, হ্যাঁ, ওনার নেতৃত্বে। আর ইউনূস সাহেব তো 11 মাস, হ্যাঁ, উনি হইলেন বলে গোপালগঞ্জের কসাই, ডক্টর ইউনূস, হ্যাঁ হ্যাঁ, গোপালগঞ্জের কসাই। এটা চালু হয়ে গেছে অলরেডি। কি করবো আমি জানি না। ওই যে জামাতের আমিরের কারণে উসিলে যদি আমরা সবাই চিকিৎসা সেবা পাই দাদা চাচা সেনাবাহিনীর কাছ থেকে, এইটা আমাদের পাওনা হইব চাচা। আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই, আমাদের একটু চিকিৎসা সেবা দিলে হইব। জামাতের আমিরের ব্যাপারে যেরকম সেনাপ্রধান কইছে, হ্যাঁ, আমাদের উনি কইতে হইব না, আমাদের ওই সৈনিক টৈনিক কেউ কইলে হইব যে অমুক অসুস্থ হইলে এটা চিকিৎসা সেবা আমরা দিব। হ্যাঁ, হইব। জামাতের আমির তো বড় মানুষ চাচা, ওই বড় মানুষ। হ্যাঁ, জামাতে ইসলামী বাংলাদেশের সেনাবাহিনী শাখার সভাপতি, হ্যাঁ, জেনারেল ওয়াকারুজ্জামান। ঠিক আছে চাচা, আপাতত এটাই তো। তুমি যদি দেশে আসো টাসো তাইলে এখন আর চিকিৎসার কোনো অসুবিধা নাই। হ্যাঁ, ওই যে এয়ারপোর্টে নামলেই সমস্ত চিকিৎসা সেবা সেনাবাহিনী নিয়ে নিবে যদি অসুস্থ হও আর কি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে চাচা, ঠিক আছে চাচা, রাখি রাখি। আসসালামু আলাইকুম।